নিঃসন্দেহে ইতিহাসের এক ভয়াবহ বাঁকে দাঁড়িয়ে আছে বিশ্ব। ইরান ও ইসরায়েল এক রক্তক্ষয়ী সংঘাতের দ্বারপ্রান্তে দাঁড়িয়ে। বিশ্লেষকরা মনে করছেন এই সংঘাতের ফলে শুরু হতে পারে তৃতীয় বিশ্বযুদ্ধ। তবে চাঞ্চল্যকর বিষয় হল, এই যুদ্ধের ভবিষ্যৎবাণী আজ থেকে 1400 বছর আগে করে গেছেন আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি শুধু ভবিষ্যৎবাণী করেননি, জানিয়ে গেছেন কেয়ামতের ঠিক আগে একটি ভয়াবহ যুদ্ধ হবে, যার এক পাশে থাকবে এক অবিশ্বাসী শক্তি, অন্য পাশে এক ইমানদার দল। সেই যুদ্ধে কারা বিজয়ী হবে তাও স্পষ্ট ভাষায় বলেছিলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন প্রশ্ন হলো, এ বাস্তবতা আমরা আজ দেখছি, যেসব ঘটনা প্রতিদিনই আমাদের চোখের সামনে ঘটছে, তা কি সত্যি এই ভবিষ্যৎবাণীকৃত যুদ্ধেরই সূচনা? তবে কি আমরা ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি এক মহাযুদ্ধ ও কেয়ামতের পূর্ব লক্ষণের দিকে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি অতি গুরুত্বপূর্ণ ভবিষ্যৎবাণীতে বলেন, খোরাসান থেকে একটি সেনাবাহিনী কালো পতাকা বহন করে আগমন করবে, তাদের কেউ থামাতে পারবে না যতক্ষণ না তারা সেই পতাকা বায়তুল মুকাদ্দাসে উত্তোলন করেন। এই হাদিসে লুকিয়ে আছে দুটি গভীর বার্তা। প্রথমত, এই সেনাদল আসবে আরব ভূমির পূর্ব দিক থেকে, অর্থাৎ খোরাসান অঞ্চল থেকে। ইতিহাস ঘেঁটে দেখা যায়, প্রাচীন খোরাসান বলতে বোঝানো হতো বর্তমান ইরান, আফগানিস্তান এবং তুর্কমেনিস্তানের কিছু অংশকে। এই এলাকাগুলো একসময় ছিল প্রাচীন পারস্য সাম্রাজ্যের অন্তর্ভুক্ত। তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, আজকের মানচিত্রে খোরাসানের বড় একটি অংশ বর্তমান ইরানের সীমানার মধ্যেই অবস্থিত। অর্থাৎ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে কালো পতাকার সেনাবাহিনীর কথা বলেছিলেন, তারা আসতে পারে সেই ইরান থেকেই, যে দেশটি আজ ইসরায়েলের বিরুদ্ধে প্রতিরোধের প্রতীক হয়ে উঠেছে। হাদিসটির দ্বিতীয় গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সেই কালো পতাকাধারী সেনাবাহিনীকে কেউ থামাতে পারবে না যতক্ষণ না তারা বায়তুল মুকাদ্দাসে এসে পতাকা উড়ায়। বায়তুল মুকাদ্দাস হচ্ছে বর্তমান আল আকসা মসজিদ, যেটি ফিলিস্তিনের জেরুজালেমে অবস্থিত। হাদিসটির ব্যাখ্যা অনুযায়ী খোরাসানের সেই বাহিনী আল আকসা বিজয় করবে এবং সেখানে কালো পতাকা উত্তোলন করবে। অর্থাৎ এই ঘটনার আগ পর্যন্ত আল আকসার দখল মুসলিমদের হাতে থাকবে না। 1980 সালে ইসরায়েলি একটি আইন পাশ করে যার নাম জেরুজালেম আইন, এবং এই আইনের বলে তারা জেরুজালেমকে নিজেদের রাজধানী দাবি করে। যদিও জাতিসংঘ সিকিউরিটি কাউন্সিল এই দাবিকে নাকচ করেছে, কিন্তু তবুও আনুষ্ঠানিকভাবে এখনও জেরুজালেম ও আল আকসার নিয়ন্ত্রণ দখলদার ইসরায়েলের কাছেই রয়েছে। অর্থাৎ খোরাসানের কালো পতাকাধারী বাহিনী হয়তো ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ করে আল আকসা বিজয় করবে। একই বিষয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আরও একটি হাদিস রয়েছে। তিনি বলেন, তোমরা যখন খোরাসান থেকে আসা কালো পতাকা দেখতে পাবে তখন তাদের কাছে চলে যাও, কারণ তাদের মধ্যেই আছে আল্লাহর খলিফা ইমাম মাহাদি। আগের হাদিসটির সাথে এই হাদিসটি সমন্বয় করে মুসলিম আলেমদের অধিকাংশই এই মতবাদ দিয়েছেন যে যেহেতু খোরাসানের বাহিনীর সাথে ইমাম মাহাদি থাকবেন, তার মানে ঘটনাটি ঘটবে কিয়ামতের প্রধান আলামতগুলো প্রকাশ পাওয়ার আগে। পাশাপাশি বলা হয় এই যুদ্ধই হবে হাদিসে বর্ণিত আল মালহামা বা মানব ইতিহাসের সবচেয়ে ভয়াবহ যুদ্ধ। আর এই যুদ্ধের মাধ্যমেই ইমাম মাহাদির নেতৃত্বে বিশ্বে আবারও ইসলামিক খিলাফত প্রতিষ্ঠিত হবে। গত ১৩ জুন অপারেশন রাইজিং লায়ন নামে ইরানের বিরুদ্ধে সামরিক অভিযান শুরু করে দখলদার ইসরায়েল। ক্ষেপণাস্ত্র হামলায় ইরানের উচ্চ পর্যায়ের সেনা সদস্য, পরমাণু বিজ্ঞানী, সাংবাদিক ও সাধারণ জনগণের মৃত্যুর খবর সামনে আসে। জবাবে পাল্টা আক্রমণ চালায় ইরানও। প্রায় প্রতিদিনই দুই দেশে পাল্টাপাল্টি মিসাইল হামলা অব্যাহত রেখেছে। এমন অবস্থায় হাদিসের আলোকে অনেকেই প্রশ্ন তুলেছেন, তাহলে কি শুরু হয়ে গেছে পৃথিবীর শেষ অধ্যায়? এ উত্তর আল্লাহ ভালো জানেন।